হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে nilzan। এই nilzan সিরাপটি কি, এর কাজ কি, এটি কোন কোন পশুর কি কি রোগের জন্য এটিকে দেওয়ানো হয়, এটি আপনার পশুকে দিলে কি উপকার হবে, এটির সাইড ইফেক্ট কি রয়েছে, এর দাম কত, এটি কোথায় পাওয়া যাবে, A to Z বিস্তারিত nilzan সম্পর্কে আমি আলোচনা করব। তাই ভেটেরিনারি বাংলা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, কেননা এই চ্যানেলে এইরকম নতুন নতুন ভেটেরিনারি মেডিসিনের রিভিউ, পশুর রোগের ব্যাপারে এবং রোগের চিকিৎসার ব্যাপারে বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যেই nilzan সিরাপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিরব্যাক কোম্পানির খুব সুন্দর একটি ইন্টারনাল ওয়ার্ম, অর্থাৎ কৃমি, পেটের ভিতরের কৃমিকে মারার সিরাপ। তো প্রিয় বন্ধুরা, এই nilzan সিরাপটি যার ভিতরে আপনারা পেয়ে যাবেন levamisole hydrochloride, oxyclozanide hydrochloride, copper sulphate, zinc sulphate, cobalt sulphate, যা আপনার পশুর জন্য খুব একটি সুন্দর পেটের ভিতরের কৃমিকে মারার জন্য সিরাপ। প্রিয় বন্ধুরা, এই nilzan সিরাপটি 100 ml এবং এটি হচ্ছে বিরব্যাক কোম্পানির। এটি আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে পেয়ে যাবেন। এর দাম হচ্ছে 98 টাকা, বা আপনারা যদি চান ইন্ডিয়া মার্ট থেকেও অর্ডার করতে পারেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি লিঙ্কে ক্লিক করতেই আপনি ডাইরেক্ট সেখান থেকে অর্ডার করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই nilzan সিরাপটি হচ্ছে একটি ইন্টারনাল ওয়ার্ম, অর্থাৎ ভিতরের কৃমিকে মারে। এর ভিতরে রয়েছে লিভামাইসুল, যা রাউন্ড ওয়ার্ম অর্থাৎ গোল কৃমিকে মারে এবং ছাগল, গরু, মোষ যে কোনো পশুর রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়িয়ে তোলে এবং আপনার যে সকল পশু দুর্বল রয়েছে সে সকল পশুর দুর্বলতাকে দূর করার জন্য লিভামাইসুল খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। এর ভিতরে রয়েছে অক্সিক্লোজানাইড, যা আপনার ইন্টারনাল লিভার ফ্লুক বা রুমেন ফ্লুককেও মারে। অর্থাৎ আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি পেটের ভিতরে যদি লিভার ফ্লুক হয়ে যায় বা রুমেন ফ্লুক হয়ে যায়, তার জন্য এর ভিতরে অক্সিক্লোজানাইড রয়েছে। যেরকম আপনারা অক্সিক্লোজানাইড আলাদা করে আপনার পশুকে খাওয়ান, তো এইটি সিরাপের মধ্যেই অক্সিক্লোজানাইড রয়েছে। তো প্রিয় বন্ধুরা, যা আপনার পশুর জন্য খুব সুন্দর একটি সিরাপ। এর ভিতরে কপার সালফেট রয়েছে, যা পশুর ইন্টারনাল সুজনকে ঠিক করে। আপনার পশুর যদি ইন্টারনাল লিভার ফ্লুক হয়ে যায় বা রুমেন ফ্লুক হয়ে যায়, তো বা যে কোনো ইনফেকশন বা কোনো যদি সুজন হয়ে যায়, ফুলে যায়, তার জন্য খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে।
এর ভিতরে জিঙ্ক সালফেট রয়েছে, যা আপনার পশুর হজম শক্তিকে বাড়ায়, আপনার পশুর খাবার চাহিদাকে বাড়ায়। কোবাল্ট সালফেট রয়েছে, অর্থাৎ এইগুলি আপনার পশুর খাবার চাহিদাকে বাড়াবে, আপনার পশু বেশি বেশি করে খাবে। সাথে সাথেই এই সিরাপটির অনেক কাজ রয়েছে। অনেক সময় কি হয়, আপনার পশুর চোখ দিয়ে পানি পড়ে, আপনি দেখবেন কি আপনার পশুর চোখ দিয়ে পানি পড়ছে, সে সকল পশুকে এটি যদি খাওয়ান তো ভালো উপকার পাবেন। এমনকি আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি চামড়া ক্ষুদ্রি হয়ে যায়, অনেক সময় দেখছেন আপনার পশুর চামড়া ক্ষুদ্রি হয়ে যাচ্ছে বা লোম ঝরে ঝরে উঠে যাচ্ছে, হাত দিতে মাত্রই উঠে যাচ্ছে, এরকম অহরহ ফিল্ডে দেখতে পাওয়া যায়। বা আপনারও খামারে বা আপনার বাড়ির কোনো পশুর যদি এইরকম হয়, সেই সকল পশুকে যদি এই Nilzan সিরাপটি খাওয়ান খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। প্রিয় বন্ধুরা, এর ভিতরে যে zinc sulphate, cobalt sulphate, copper sulphate, oxyclozanide, levamisole, এগুলি আলাদা আলাদা করে আপনি খাওয়ান। যেমন লিভামাইসুল হাইড্রোক্লোরাইড, এটি আপনি আলাদা করে ট্যাবলেট ফর্মে খাওয়ান, অক্সিক্লোজানাইড। কিন্তু এটি এমনই একটি সিরাপ যা একই সাথে সব কিছু রয়েছে, যা আপনি খাওয়াতে পারেন। যে সকল পশুর চামড়া ক্ষুদ্রি হচ্ছে, শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে না, খাবার চাহিদা কমে গিয়েছে, ভালো করে খাচ্ছে না, সে সকল পশুকে এটি খাওয়ান। বা পাতলা পায়খানা হচ্ছে, বা এমনকি অনেক সময় কি হয় কি আপনার ছাগল বা গরু আপনার হিটে উঠে না বা হিটে উঠলে ঝেড়ে দেয়, সেই সকল পশুকে এটি যদি খাওয়ান বা এটি দিয়ে ডিওয়ার্মিং করান, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। তবে হ্যাঁ, এই Nilzan সিরাপটি আপনার যে সকল পশুকে খাওয়াবেন তাদের মধ্যে কিছু সাইড ইফেক্ট দেখা দেয়। যেমন গরু, মোষ, ছাগল, ভেড়াকে আপনি খাওয়াচ্ছেন, তাদের হালকা পাতলা পায়খানা হতে পারে, বা আপনার সেই ছাগল বা গরু, মোষ হালকা খাবার বন্ধ করে দিবে, খাবার কম খাবে বা ঝিমিয়ে থাকবে, এইগুলি সাইড ইফেক্ট দেখা দেয়। আর এইগুলি আপনার 2 থেকে 3 দিন বা 4 দিন দেখা দিবে, তারপর আপনার সেই পশু খুব সুন্দর এবং ভালো হয়ে উঠবে, দুধেল পশুর দুধ কমে যাবে। এইরকম সাইড ইফেক্ট দেখলে আপনি পরেশান হবেন না, কেননা আপনার সেই পশুর যত বেশি সাইড ইফেক্ট দেখা দিবে সে তত ভালো হবে এবং 2-3 দিন পর তার ভিতরে বেশি রেজাল্ট দেখা দিবে এবং আপনি বুঝতে পারবেন কি না এটি খাইয়ে ভালো রেজাল্ট পেয়েছি। তো আপনার পশুর মধ্যে যদি সাইড ইফেক্ট দেখা দেয় অবশ্যই আপনি ঘাবড়াবেন না, আপনি দেখবেন 2 থেকে 5 দিন পর আস্তে আস্তে আপনার পশু ভালোভাবে খেতে আরম্ভ চালু করেছে। তো প্রিয় বন্ধুরা, এটির ডোজ হচ্ছে Nilzan সিরাপটি আপনি আপনার পশুকে খাওয়াবেন 1 ml পার 30 কেজি বডি ওয়েট, অর্থাৎ আপনার পশুর যদি 300 কেজি ওয়েট হয় সেই ক্ষেত্রে আপনি একটি বোতল একেবারে খাইয়ে দেবেন।
এবং আপনার যে সকল পশুর ওজন 500 কেজি, যেমন বড় গরু, তাদের ক্ষেত্রে 1.5 বোতল খাওয়াবেন। আপনি দুটি বোতল কিনে 1.5 বোতল আপনার সেই পশুকে খাওয়াবেন। এবং আপনার যদি ছাগল হয় যাদের ওজন 30 কেজি, তাদের ক্ষেত্রে 10 ml খাওয়াবেন। আপনার যদি ছাগল বা যদি 60 কেজির হয়, সেই ক্ষেত্রে আপনি 20 ml এটিকে খাওয়াবেন, ভালো রেজাল্ট পাবেন। এটিকে আপনি যে কোনো সময় খাওয়াতে পারেন, তবে হ্যাঁ, 2 ঘন্টা আগে ও পরে কিছু খাওয়াবেন না এবং সেই সময় আপনার পশুকে এই Nilzan সিরাপটি খাওয়ালে খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটিতে আপনারা বিস্তারিত জানতে পারলেন Nilzan সিরাপ সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পশুপালক খামারি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।